গাইস, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং অগ্রিম ঈদ মুবারক। আজকে কথা বলবো আপনাদের সাথে বাজার বিষয়ে নিয়ে। আমি গতকালকে বাজার করলাম, বাজার করে দেখলাম আমি আসলে বাংলাদেশে আছি কিনা। আমি নিজেই কনফিউজড হয়ে গেছি আমি আসলে বাংলাদেশে আছি কিনা, কারণ বিগত বছরগুলোতে সাথে বা বর্তমানের সাথে কম্পেয়ার করলে আকাশ আর পাতাল যেরকম ব্যবধান থাকে বাজার রেট, আমি গতকালকে সেরকম একটা ফিল করলাম। কারণ গতকালকে দেখলাম পেঁয়াজ হলো চার কেজি একশো টাকা, আবার কেউ কেউ বিক্রি করতেছে তিন কেজি একশো টাকা, আবার আলু দেখলাম পাঁচ কেজি একশো টাকা। কিন্তু এই রমজান মাসে বিগত বছরগুলোতে আপনারা এই রেটে খাইছেন কিনা জানি না, তবে আমি বিগত বছরগুলোতে দেখেছি ট্রাকে ন্যায্য মূল্যে বিক্রি করতেছে পেঁয়াজ চারশো টাকা করে, কাঁচামরিচ চারশো টাকা পাঁচশো টাকা করে, অনেক সময় বারোশো টাকাও বিক্রি করছে। সো এখন এখন দেখলাম কাঁচামরিচ গতকালকে দেখলাম চল্লিশ টাকা কেজি। আসলে কি হচ্ছে দেশে কিছুই তো বোঝা যাচ্ছে না। আর বাংলাদেশে প্রচুর আলু এবং পেঁয়াজ উৎপাদন হয়েছে। আর বিশেষ করে বাংলাদেশি ব্যবসায়ী যারা ইম্পোর্টার আছেন তাদেরকে বলবো, ভারত থেকে পেঁয়াজ আলু আমদানি করার দরকার নাই। আপনারা যদি এই সিজনে ভারত থেকে আমদানি করেন পেঁয়াজ এবং আলু, আমরা মনে করবো আপনারা দেশের শত্রু। কারণ আমরা যদি এখন আলু এবং পেঁয়াজ যদি আমদানি করেন, দেশীয় কৃষক যারা রয়েছে আলু এবং পেঁয়াজ উৎপাদন করছে তারা কিন্তু বিরাট একটা লসের সম্মুখীন হবে আপনারা যদি ভারত থেকে এখন পেঁয়াজ আর আলু আমদানি করেন। সুতরাং বাংলাদেশি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, যারা ইনপুট করেন আপনারা দেশের শত্রু হয়েন না, দেশকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য সহায়তা করুন, সাহায্য করেন। দেখবেন ডক্টর ইউনূস যে পদক্ষেপগুলো নিছে, আমি আসলে অনেক মুগ্ধ তার উপর। কেন মুগ্ধ? বিগত বছরগুলোতে যা দেখেছি বর্তমানে তার উল্টা দেখতেছি।